সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Daily Purbokone online page থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দাঁড়িয়ে আছি ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 2 নং ওয়ার্ডের সোনাগাজী বাড়ির একটি ধ্বংস হয়ে যাওয়া ঘরের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যুদ্ধ বিধ্বংসী একটি এলাকা যেমন, ঠিক তার চেয়ে বেশি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফটিকছড়ির ভয়াবহ বন্যায়। বন্যার পানি সরে যাওয়ার পর সেই ক্ষত চিহ্নগুলো এখন দৃশ্যমান হচ্ছে। যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে মাহবুব সাহেবের ঘর। ঋণ নিয়ে, কিস্তি টাকা নিয়ে এই ঘরটি করেছিল মাহবুব সাহেব এবং তার মা। কিন্তু দুর্ভাগ্যবশত বন্যায় এই ঘরের কিছুই অবশিষ্ট রাখেনি। আপনারা দেখতে পাচ্ছেন ঘরটির বর্তমান অবস্থা। আমরা এই নিয়ে কথা বলবো মাহফুজ এবং মাহফুজের মায়ের সাথে। খালাম্মা, ইন অনর বাড়ি না?
ইন আঁর বাড়ি। আঁই কিস্তি ফুস্তি লইয়েরে ঘর বান্ধি বাদি ইয়াত আঁই গুরো ফোয়ার আতত খাইর, ইবে যিয়ান ফারের ইয়ান গরের। ইয়াত আঁর ডেকচি টেকচি সব ঘরর জিনিস ভেঙ্গি গিয়ে। ইয়া আঁই সাহায্য কেন আঁরে হনো ডুলো ঘরগান তুলি দিলে।
ইয়ান অনর ফোয়া বান্ধি জানো?
ইয়ান আঁর ফোয়া কিস্তি লইয়েরে বান্ধি যায় যে কিস্তি 6 মাস ন, পিলর টিলর ভাঙি গিয়ে গই।
আচ্ছা, আচ্ছা। মাহফুজ কি অনর ছেলে না?
ইবা আঁর ছেলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মাহফুজ কি রে?
ইবা যিয়ান ফায় ইয়ান গরে।
মানে দিনমজুর? হ্যাঁ?
আঁইও কিয়া ডাকিলে যাই গই এন্ডা।
অনে ঘর দুয়ার কাজ গরন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ঘর বান্ধি কতদিন অয়?
6 মাস অইলো আইজো।
কিস্তি টিয়া লই বান্ধি না? কিস্তি লই কি কোন ব্যাংকত্তুন?
Bridge bank. হ্যাঁ? Bridge bank.
Bridge ব্যাংকত্তুন? আচ্ছা, আচ্ছা। ব্রিজ ব্যাংকত্তুন লোন লই বান্ধন। তো অনরা এখন থাকতে লাগবে কোথায়?
আঁরা থাকি যে নন্দি ঠইন ঠইন কথান ফরি গিয়ে যে, এই ইন্দি কোনো ডুলো গিয়া গরি রোজ ইয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ইটে দি বা রাঁধি।
কথা বলছি মাহফুজের সাথে। মাহফুজ, যদি একটু ক্লিয়ার করতে, ইয়ান তুঁই কিস্তি লইলে না?
জি।
কোন ব্যাংকত্তুন কিস্তি লইলে?
Bridge bank.
Bridge ব্যাংকত্তুন না?
জি।
কত টিয়া কিস্তি লইলে?
লইলাম যে 30,000।
30,000 টিয়া। 30,000 টিয়া দিয়েরে কিস্তি লইলে?
আর কিছু আত্মা আছে, ঋণ টিন দিয়ে মানে 80,000, 90,000 খরচ হয়ে প্রায়।
আচ্ছা, আচ্ছা। এখন তো চলতে লাগবে কেন?
এখন মনে করুন, ভাঙ্গি কোনো রকম চলন পড়ে, তারা কিছু গিয়া সাহায্য করে, ঋণ দিয়ে রেখে। এখন এক্কান আঁরার দাবি থাইবো যে বেড়ি বান্ধন জান কি
বান্ধিলে আঁরা তো শান্তি পাইবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বেড়ি মনে করুন, এখন আঁই ঘর বান্ধিলে কি, এবার মানি থাকতাম না। যদি যে বেড়ি হয়ে যায়, তাহলে এক্কান আঁরার লাই ভালো অইবো। আঁরার লাই বলতে পুরো এলাকাবাসীর লাই ভালো অইবো। মনে করুন এখন পানির কারণে কি যায়, এরা কি আর এটা তাই না পারে। যদি যায় পানি ন উঠতে যায়, তাহলে কি আর ঘর ভাঙ্গি যাইলেও ঠিক করতাম, আমি থাকি থাকতাম। যখন আমি কে যাই রে। এখন তো থাকি বেগুন যাতে কি পানি উঠে গিয়ে
একখানা কিছু আছে না ঘরত, কিছু নাই দেখি, মশা ভাঙ্গি।
তোমার এখন চলতে লাগবে কিভাবে?
আর এখন কোনো মতে কষ্ট মষ্ট করে চলন পড়ে।
তো মনে হয় হাজ টাজ বন্ধ, হাজ গরি ন ফারির আর। আজ 10-15 দিন ধরি কি হাজ নাই।
আচ্ছা, আচ্ছা। এই পর্যন্ত অনরা কোনো সার্বিক সহযোগিতা পাইন না, মানুষত্তুন ত্রাণ টান পাইন না?
দিয়ে, দিয়ে, খাইজ্জে রে আঁরা ওয়া। অসুবিধা নেই গো বাজি, মাইনষে দের দে আঁরারে।